কাজী আমিরের দাওয়াতে সিদ্ধিরগঞ্জ নিবাসীদের সাথে কুশল বিনিময় করতে আসলেন যুবনেতা আজমেরী ওসমান। বৃহস্পতিবার ছয় জুন রাত আটটায় নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ গোদনাইল আরামবাগ এলাকায় এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করতে পৌঁছে যান নারায়ণগঞ্জবাসীর অহংকার এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক সাংসদ প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমানের একমাত্র নয়নের মণি যুবনেতা আজমেরী ওসমান। যুবনেতা আজমেরী ওসমানকে গ্রহণ করতে উপচে পড়া ভিড় করেন এলাকাবাসী। এই সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ঠিক আছে ভাই, ভাই ভাই কথা টাইট আছে, ওই যে বক্ত সাহেব টাইব। ঠিক আছে কথা। ওই ইয়ে কো সেলিম কো সেলিম আছে আছে ওই যদি কয় পরের বার। হ্যাঁ কে তোর
ওই ফুচকাটা আইনে সানফ্লাওয়ার তেল আছে না, এই আমাদের সাথে আছে।
যাবে এদিকে।
না না ভাই, আপনি উঠেন।
ওকে ভাই।
রেহান কো? আয়ো। এ রান, দেখা করছো?
ও ভাই ভালো আছে ভাই। ঠিক আছে।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
তাহলে আমার ফলো করেন।
সামনে তো সরো।
ভাই, আসসালামু আলাইকুম। বাজান।